আমাদের মুরগি ধরার প্রতিযোগিতা শুরু হয়েছে এখানে। দুইজনা দুই মুরগি, দেখা যাক কে ধরতে পারে। কই ধরো ধরো ধরো, কেডা পারে? কই কই, দিলো দিলো, ধরো ধরো, কই ধরতারনি? ধরো, হ্যাঁ হ্যাঁ, কে পারে? হ্যাঁ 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 হ্যাঁ, ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার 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 ধরো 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 ধরো, যা। হ্যাঁ হ্যাঁ, দুই পাশটাই ধরো, দুই পাশ থেকে। হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো ধর, ওই যে গেল, ধর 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 ধর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, কই?
আরেকটা মুরগি কই গেল?
হুম হুম, এবার হবে, এবার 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 এবার, যা। কই কই, এই যে এই যে এই যে এই যে এই যে, ধরো জুনাইদ, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, ধরো। হ্যাঁ এবার ওই ওখানে হবে, ওখানে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশ থেকে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এবার এবার।
কই কই?
চলে ওই
হ্যাঁ, ঢোপের মধ্যে? তাহলে তো আরো ধরা যাবি।
হাত দিয়ে ঢুকা দাও।
মুরগি যায় ঢোপের ভিতর লুকাইছে। যা কই কেন ধরতে পারি? ধরো, হাত দাও, হাত দাও। কই সাপি ধরতে পারছো না? রাফি ধরবে? রাফি ধরতে পারবে মুরগি?
যাও
ধরো ধরো ধরো। কই কই ধরো, পাখা ধরো, পাখা
ধরো ধরো তাকে একে ছাপি ধরো।
ধরো।
ধরে
কই দেখি, কই আসো আসো, এদিক সরে আসো, সরে আসো। থামো থামো থামো, দাঁড়াও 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 দাঁড়াও।
পাখা
কি রে, পলাবি কিন্তু, পলাবি।
চালিয়ে দাও একটু যাবি, চালিয়ে দাও।
চারো চারো।
হারা হারা যাবো।
উম সাফি ভয়, রাফি ভয় করছে আর সাফি ধরে রাখিছে, পলাচ্ছে ওই। কই দেখি, তাহলে তুমি ফার্স্ট, তুমি ধরতে পারছো মুরগি নাকি? তাহলে তোমার পুরস্কার আছে, তাই না? ঘামিয়ে গেছে সব, ওই ভয়ে পালাচ্ছে। আসো আসো, এদিকে আসো।
আমাদের প্রতিযোগিতা এখানে সাফি ফার্স্ট হয়েছে আর রাফি পলা চলে যাচ্ছে, আসছে না আসছে। হ্যাঁ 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 আমি ভয় করছি, থাক আমি ভয় করছি।
ধরে নিব।
এমন আলি গিজে হাও হাও করিয়াছে, দুজনা মিলে তাড়তে তাড়তে শেষ, মুরগি শেষ, মুরগি আইলি গেছে আর এরা দুজনা ঘামি শেষ। কই ইয়া রাফি, আর রাফি।
রোস্ট খাবো বলো। এক নোট খা দেবো, ইয়া খাই এক নোট খা দেবো পারে। ঠুকা মারা দেবো, ঠুকা মারা দেবো, ঠুকা মারা দেবো, ঠুকা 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 মার ঠুকা। না
আজকে রোস্ট খাবো।
আমাদের আজকের এই প্রতিযোগিতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খেলাটা কেমন হয়েছে দুইজনের, অনেক সুন্দর খেলা। তার মধ্যে সাফি ফার্স্ট হয়েছে, রাফি পলা গেছে, নাই ওই আসছে না। তো অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওরে সাফি আবার লাইক দিতে বলছে সবাই, কি সুন্দর করে দেখেন।
উপরে নিয়ে দবাই করব।
ও দুবাই দুবাই
হ্যাঁ, খাইলিব এদিকে চাইনি খাইলিব খাইলিব দাগা দি।
হুম দুবাই গাড়ি। খুব সাহস সাফির, খুব সাহস। দেখেন কি করে বেড়াচ্ছে মুরগিটা, কারণ রাফি রাফি পলা যাচ্ছে খালি। আচ্ছা, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ কি বলো?
বন্ধুরা ভালো থাকবেন বন্ধুরা।
আসসালামু আলাইকুম। ভাত জোরে বলো।
আসসালামু আলাইকুম। আসসালামু।